سبحان الله والحمد لله، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর বিলকান্দা গ্রামে। এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত নবাব এগ্রো ফার্মে। এই ফার্মে অনেক সুন্দর সুন্দর বলদ গরু এবং ষাঁড় গরু এবং মহিষ রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে কিছু বড় সুঠাম দেহের বলদ গরু দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি নবাব এগ্রো ফার্ম থেকে এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর বলদ গরু বের করেছেন।
জি জি।
সবগুলো একই কালার, এরকম কালার এবং আপনাদের কাছে সাদা কালার, দুই কালারই আছে না?
জি জি, দুই কালার।
দুই কালার বলদ গরু।
হ্যাঁ
তো এই যে সুন্দর সুন্দর আপনারা বলদ গরু সংগ্রহ করছেন, আমরা দেখতে পাচ্ছি লাল, সবগুলাই লাল। যারা একশো মানে 4-5টা লাল বলদ গরু পছন্দ কুরবানি দেওয়ার জন্য, তাও নিতে পারবে।
জি, নিতে পারবে।
এবং যদি সাদা 4-5টা দরকার লাগে, 10টা দরকার লাগে, তাও নিতে পারবে।
এও নিতে পারবে, এও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং বড় হাইটের একটি বলদ গরু আপনার পিছনে, যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
জি জি জি।
এটার হাইটটা তো আমরা অনেক উঁচা দেখতে পাচ্ছি, এটা হাইটটা কতটুকু আছে?
হাইটটা উচ্চ হাইটটা আছে 65।
65 আছে না?
65।
অনেক সুন্দর একটি বলদ গরু দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া নবাব এগ্রো ফার্মে দেখার মতো একটি বলদ গরু। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
আমরা এমনি 7 লাখ টাকা দাম চাই, কিন্তু দাম কোয়ার সুযোগ আছে,
আলোচনার সুযোগ আছে, কেউ যদি নিতে চায় এসে দেখে শুনে আলাপ আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষে নিতে পারবে, আলোচনার সুযোগ আছে।
এটার মাংসের ওজনটা আনুমানিক কতটুকু আছে যদি বলতেন?
14 থেকে 15 মনিব।
14-15 মণ না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু, শিং, চুট, কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 5 লাখ টাকা দাম চাইতেছি।
5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি জি, আলোচনার সুযোগ আছে।
দর্শক এখানে যেগুলা দেখতে পাচ্ছেন সবগুলো আলোচনার সুযোগ আছে, এগুলো হচ্ছে চাওয়া দাম। আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর বলদ গরু রয়েছে। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দুটোটা একই দাম।
দুটোটা একই দাম।
জি
আচ্ছা, তাহলে এটার সেম সেমই দাম রাখছেন এবং ওজনের দিক দিয়ে একই না?
জি, একই। আর এ তিনটা আছে, এ তিনটা আছে 4.5 করে দাম চাই, আলোচনার সুযোগ আছে,
তারপরে যে তিনটা আছে 4.5 লাখ করে দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
আস্তে।
এরকম আপনার এখানে তো অনেক বলদ গরু আছে না?
জি, বলো দাম প্রায় 30টা কাছাকাছি।
30টার কাছাকাছি বলদ গরু এবং ষাঁড় গরু এবং মহিষ মিলে সব মিলে কতগুলো আছে?
জি, ষাঁড় গরু মিলে এলো 70টা, মহিষ আছে 13টা।
আচ্ছা, 70টা এবং মহিষ 13টা আছে না?
13টা।
এই যে আপনাদের ফার্মে আসলে এসে কি দেখে শুনে ক্রয় করলে আপনার ঈদের সময় কি পারবে?
ঈদের আগের দিনও নিতে পারবো, আমার কোনো আপত্তি নাই,
যদি এখন বুকিং দেয় তাহলে ঈদের আগের দিনও নিতে পারবে।
নিতে পারবে। আমি ফালা এখন যেমন ফালতাছি, এই বাকি দিন এভাবে ফাইলা দেবো।
জি দর্শক, কেউ যদি এখন নিতে চান নিতে পারবেন, বুকিং দিয়ে গেলে অথবা কিনে রেখে গেলে ঈদের আগের দিন বা যেদিন চান এদিন আপনারা নিতে পারবেন। ওনারা খুব যত্ন সহকারে লালন পালন করবে। আমরা এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর এবং বড় বড় বলদ গরু, সবগুলা কিন্তু দেখার মতো এবং সাইজগুলো কিন্তু অনেক বড়।
জি
এই গরুগুলা তো সংগ্রহ করতে খুব কষ্ট হয়, কিভাবে সংগ্রহ করলেন?
জি, এটা আমরা মিশানি আড়ি গেছি, কুড়ি সুমনিতে কিছু লইছি, 22 মজাতে আমরা গরু বেশি লইতে পারছি না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কয়েকটা হাট ঘুরে ঘুরে এইগুলা সংগ্রহ করছেন।
কয়েকটা হাট রাজশাহীর থেকে এরকম বিভিন্ন হাটের থেকে বাংলাদেশের অনেক জায়গাতে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলা আমরা দেখতে পাচ্ছি বের করলেন, এইটা তো ভালোবাসা থেকে না প্রথম ব্যবসার দিক দিয়ে শুরু করেছিলেন, না গরুর প্রতি একটা ভালোবাসা আছে?
আর এটা আমরা একটা এটার উপরে আমরা একটা ব্যবসাটার উপরে একটা ভালোবাসা আছে, এটা প্রায় 35 বছর যাবত এই ব্যবসাটা আমরা করতেছি, অনেক বছর ধরে করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দীর্ঘ অনেক বছর
আগে ভাবছি 10টা 20টা, এখন একটু বাড়ছে।
আস্তে আস্তে বাড়াইছেন।
জি
ও, দীর্ঘ অনেক বছর যেহেতু পথ চলার যাত্রা অবশ্যই বাড়তেই পারে বা বাড়বে, এটাই স্বাভাবিক।
হুম জি জি জি।